মহালয়ার পরের দিনেই বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। আজ 22 সেপ্টেম্বর মহিলারা পাবে 800 টাকা, 5000, 20,000, 10,000, সাথে 1000, 1800, 4000 ও 3000 টাকা। পুরুষরাও একইভাবে পেয়ে যাবে এই টাকাগুলো, 2000, 4000, 10,000, 5000, 1500, 1800, 2000 ও 1000 টাকা। পুজোর আগেই এই টাকাগুলো সবার ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। কারা আগে টাকা পাবে, কারা পরে টাকা পাবে এবং কারা টাকা পাবে না, সমস্ত বিষয়টা জানানো হয়েছে এবং লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা প্রকাশ করে দিয়েছে কবে আপনাদের ব্যাংকে ঢুকতে চলেছে। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো এই হলো সরকারি লিস্ট, এখানে কিন্তু পরিষ্কার মেনশন করা আছে কোন কোন প্রকল্পের টাকা আপনারা পেতে চলেছেন। এবার যারা পাবেন না তাদের কি করতে হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সমস্তটা জেনে নিতে পারবেন, সেটা বলে দেবো। West Bengal government scheme payment release, সরকারি যে স্কিমগুলো রয়েছে তার টাকা ছেড়ে দেওয়া হয়েছে। এবার আপনাদের ব্যাংকে আসার পালা, কবে ঢুকবে, কোন কোন প্রকল্পের। আজ 22 সেপ্টেম্বর 2025 মহালয়ার পরের দিনেই পশ্চিমবঙ্গের মানুষের জন্য পুজোর মাসে এই সপ্তাহে অর্থ বন্টনের তালিকা প্রকাশ নবান্নের। অর্থ বন্টনের তালিকা প্রকাশ করে দিল। এতে লাখ লাখ মানুষের মুখে ফুটবে হাসি। মহিলারা পাবেন 5000 টাকা, 20,000, 10,000 টাকা ও পুরুষরা পাবেন 5000, 10,000 টাকা। সঙ্গে ছেলে মেয়ে ছাত্রছাত্রীরা পাবেন 800 টাকা, 1500 টাকা থেকে মাসিক 1000 ও 1800 টাকা করে। রাজ্যের সুবিধাভোগী সকলের ব্যাংকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কাজেই পুজোর আগে বর্ধিত অর্থ যারা যারা পাবেন না তাদের জন্য রয়েছে বড় ঘোষণা, জেনে নিন। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পুজোর মধ্যেই টাকা চলে আসবে। টাকা ছাড়ার যে কাজ সেটা সরকার শুরু করে দিয়েছে। অর্থ দপ্তর থেকে কিন্তু নোটিশও জারি করেছে। ছাত্রছাত্রীরা পেয়ে যাবে 800 টাকা। শিক্ষাশ্রী প্রকল্পের মাধ্যমে এই 800 টাকা ছাত্রছাত্রীদের ব্যাংকে দেওয়া হবে। আবেদনের পরে এখনও টাকা যে সকল ছাত্রছাত্রীরা পায়নি তাদের দেওয়া হবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী কিন্তু হাতে টাকা তুলে দিয়েছে জনসভায়, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। রাজ্যের মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্পের কেটুর 25,000 টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যে অনেক আবেদনকারী কন্যাশ্রী প্রকল্পের টাকা পেয়ে গেছেন। মুখ্যমন্ত্রী নিজে হাতে টাকা তুলে দিয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেক্ষেত্রে যারা যারা আবেদন করেছিলেন এবার ধাপে ধাপে পুজোর আগে প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে, ঠিক আছে। খুব শীঘ্রই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের সুবিধাও চালু সারা রাজ্য জুড়েই সেপ্টেম্বর থেকে। এই প্রকল্পের সুযোগ সুবিধা পেতে সরাসরি আবেদন করতে পারেন অনলাইন এবং পাড়ায় সমাধান ক্যাম্পে। আবেদন করে বাড়ি ফিরে এলেই 5000 টাকা ছেলে মেয়ে মহিলা পুরুষ সকলের ব্যাংকে জমা পড়বে, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। ইতিমধ্যে টাকাও কিন্তু দিয়েছে মুখ্যমন্ত্রী জনসভায়, সেটা আমরা আপনাদেরকে দেখেছেন। তো সেক্ষেত্রে যারা যারা আবেদন করেছেন, যাদের ট্রাভেল যে পেমেন্টটা সেটা আন্ডার প্রসেস যাদের হয়ে গেছে, তাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে 5000 টাকা ঢুকে যাবে। এখানে কিন্তু ছেলে মেয়ে মহিলা পুরুষ বয়স 18 হলেই এখানে আবেদন করা যায়, ঠিক আছে। তো কারা কারা আবেদন করেছেন অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। এবার আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে জানাতে ভুলবেন না। মহিলাদের জন্য রাজ্য সরকার 20,000 ও 10,000 টাকা লোন দিয়ে থাকে। কেন এই সরকারি লোনের চাহিদা? কারণ এই প্রকল্পে 30,000 টাকা লোন নিলে 10,000 টাকা ভর্তুকি দিয়ে থাকে। স্বনির্ভর গোষ্ঠীর দলের সদস্যদের এই লোন নিতে যে সকল মহিলারা আবেদন করেছেন তারা টাকা পাবেন। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এই স্কিমের বিশেষ সুবিধা প্রদান করে, ঠিক আছে। যেখানে 20,000 টাকা আপনাদের দিতে হয়, 30,000 টাকা সরকার আপনাদেরকে দেবে, 10,000 টাকা সরকারকে দিতে হবে না, 20,000 টাকা মাত্র সরকারকে ঘুরিয়ে দিলেই হবে, ঠিক আছে। তো যারা যারা আবেদন করতে চাইছেন আপনাদের স্বনির্ভর গোষ্ঠীর দল বানাতে হবে, তারপর আপনাদেরকে আবেদন করতে হবে। তো যারা যারা আবেদন করেছেন আপনারা আপনাদের ব্যাংকে টাকা পেয়ে যাবেন। এবার জয় জোহার ভাতা 1000 টাকা, এই 1000 টাকা থেকে বাড়িয়ে 1800 করার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী এবার এসটিদের জন্য। তো দেখা যাক এবার টাকা ঢুকলে বোঝা যাবে কত টাকা ব্যাংকে আসে, ঠিক আছে। তো জয় জোহার প্রকল্পের টাকা কারা কারা পান অবশ্যই জানাবেন, আপনাদের জন্য এটা গুড নিউজ। রাজ্যের বয়স্ক ব্যক্তিদের জন্য সোশ্যাল ওয়েলফেয়ার পেনশন স্কিম প্রতি মাসে ভাতা 1000 টাকা, এই টাকাও পুজোর আগে ঢুকবে। পেমেন্ট আন্ডার প্রসেস শুরু হয়ে গেছে। এই প্রকল্পের টাকাও যারা যারা নতুন করে আবেদন করেছেন পেমেন্ট আন্ডার প্রসেস শুরু হচ্ছে, শুরু হতে আপনাদের ব্যাংকে টাকা চলে আসবে। এবার এই টাকা কিন্তু বাড়ানো দরকার। জয় বাংলা মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তপশিলি বন্ধু, জয় জোহার, মানবিক পেনশন, লোক প্রসার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষকদের ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হচ্ছে, ঠিক আছে। পেমেন্ট আন্ডার প্রসেস প্রত্যেকটাতে চলে এসেছে, ব্যাংকের অ্যাকাউন্টে পুজোতেই টাকা ঢুকবে, ঠিক আছে। পুজোর জন্য যে ব্যাংক বন্ধ থাকবে তার জন্য আপনাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই, কারণ সরকার বলে দিয়েছে, নোটিশও জারি করেছে। সেই কারণে 1 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 100% নিশ্চিত টাকা ঢুকবেই, ঠিক আছে। মানবিক প্রকল্পের 1000 টাকা, সেই টাকাও চলে আসবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্য সরকার গৃহস্থ মহিলাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য নোটিশ জারি করে তারিখ দিয়েছে, পুজোর জন্য আগেভাগেই ব্যাংকে টাকা ঢুকবে। কত তারিখ টাকা ঢুকবে তা নিয়ে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও দিয়েছি, আশা করি দেখেছেন, ঠিক আছে। যখনই টাকা ঢুকবে আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসে 1500 টাকা দেওয়া হয়, বছরে 18,000 টাকা। এবার বাজেটে ঘোষণা হয়েছিল যে ট্রেনিং চলাকালীন 2500 টাকা করে দেবে, কিন্তু কোনো এখনও শুরু হয়নি। আর আগের যে 1500 টাকা করে দিত সেই টাকাও কিন্তু মানুষের প্রচুর বাকি আছে, 4 মাস, 5 মাস, অনেকের 6 মাস, 7 মাস, 2 মাস, 3 মাস করে বাকি আছে। তো আপনাদের কত মাস করে বাকি আছে অবশ্যই জানাবেন। জানা যাচ্ছে সমস্ত মাসের টাকা এই পুজোর আগেই দিয়ে দেওয়া হবে। তো যখনই টাকা ঢুকবে জানাবো। এবার আরও 3টি প্রকল্প, মৎস্যজীবী, শিল্পী আর তাঁতি, তাদেরও 1000 টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও কিন্তু স্ট্যাটাসে চেক করে দেখুন, পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। যাদেরই এসেছে তাদেরই ব্যাংকেই টাকা চলে আসবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যাদের বাকি ছিল তাদের 4000 ও 10,000 টাকা করে ঢুকে যাবে। এখানেও কিন্তু মহিলা, পুরুষ, ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারে। বয়স 18 হলে, জমি থাকলে, জমি না থাকলেও কিন্তু আবেদন করা যায় ভাগচাষী হিসাবে। সেক্ষেত্রে কিন্তু তারা 4000 টাকা 10,000 টাকা পায়। তো ন্যূনতম আপনাদের 4000 আর সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া হয় দুটো ভাগে। তো এবার যে কিস্তিটা ঢুকবে সেখানে কিন্তু আপনারা 2000 আর 5000 টাকা পেয়ে যাবেন। তো এই প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যাদেরই অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে এসেছে তাদের প্রত্যেকের ব্যাংকে 4000 টাকা মানে 5000 আর 2000 টাকা ঢুকে যাবে, ঠিক আছে। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য, এই লিস্ট প্রকাশিত হয়েছে। 1 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকে পুজোর মধ্যেই টাকা ঢুকবেই ঢুকবে, ঠিক আছে। তো যেহেতু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে এবং অর্থ দপ্তর থেকে নোটিফিকেশন জারি করেছে, তো সেক্ষেত্রে টাকা কে আটকায়, বুঝতেই পারছেন। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা এখনও টাকা পাচ্ছেন না, আগে স্ট্যাটাস চেক করুন, পেমেন্ট আন্ডার প্রসেস না থাকলেই আপনারা কাগজপত্র জমা করুন অ্যাপ্লিকেশন দিয়ে দুয়ারে সরকার ক্যাম্পে বা এসডি অফিস, বিডিও অফিসে, তাহলে আপনাদের সমাধান হলেই টাকা পেয়ে যাবেন। এবার যখনই ব্যাংকে টাকা ঢোকা শুরু হবে আপনাদেরকে এক এক করে ভিডিও বানিয়ে দেবো।